আপনি কথা কম বলেন, নিজের সংসার তো টিকে রাখতে পারেন না। জামাইটা অল্প বয়সে খাইলেন, আর আমার সংসারটা কেমনে ভাঙবেন ওই চিন্তায় ছিলেন। এখন শান্তি হয়েছে তো আপনার?
জামাই খাওয়ার পর
না খুব ম্যাজনেস করতেছে, রুমে চলো না।
আমি সংসার করবো বুড়ে, কিন্তু কাজ তো তোমার।
ঠিক আছে, আসো।
তুমি আমার সত্য নিয়ে কথা বলতেছো? হ্যাঁ, তুমি কি মনে করছো আমার তোমার বোনের মতো আমি? হ্যাঁ, তোমার বোনের চরিত্র সমস্যা থাকতে পারে, আমার চরিত্রে না।
আবার বোন নিয়ে কথা বলবো।
আসো।
ভাবি, ভাবি,
জি, কিছু বলবেন?
যে আমার প্রেশারটা ডায়াবেটিসটা বাইরে হয়ে গেছে আর ওষুধ তো 3-4 দিন হচ্ছে শেষ হয়ে গেছে। আপনি আমার 500 টাকা দেন, আমি ওষুধটি নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, এই নাও।
500 টাকা দিলে তো হইতো।
আর বাকি 500 টাকা দেয়া আপনার যা মন চায় ওইটা খায়েন।
আমি কি খাম, ঘরে যাচ্ছে তাই তো আমার হয়ে জায়গা।
আপনি তো সারাদিন বাসায় থাকেন, বাসার কাজকর্ম করেন, আপনার কি কিছু খাইতে মন চায় না? আপনার ভাই প্রবাস থেকে সবসময় বলে আপনার যে সবসময় আমি দেখে রাখি।
ঠিক আছে ভাবি, তাহলে আমি ওষুধটি নিয়ে আসি।
আচ্ছা যান,
দরজাটা লাগাই দেন।
সাবধানে যান। যাক ভালো হয়েছে, আপরটা এখন বেড়ে গেছে। আমি গিয়ে জানটার একটা ফোন।
তোমার ননদ কোথায়?
ও হাসপাতালে গেছে ওষুধ আনতে, এই জন্যই তো তোমার ফোন দিচ্ছি। ও বাসা থেকে তোমার ফোন দিতাম বলো।
ভালো হয়েছে।
ইদানিং কিচ্ছু মনে থাকে না। ডাক্তারের দোকানে যা ফিরে আসি, প্রেসক্রিপশন নেই, কি ওষুধ আনবো? কেটা কথা কয় ভাবির রুমে?
আসো।
সে ভাবি মানুষ এলো না, মনে করছিলাম ভালো হয়ে যাবো গা, কিন্তু ভালো হয় নাই কা। আমার ভাইটা এই দূর প্রবাসে কত কষ্ট করে, কত কষ্ট করে টাকা পয়সা পাঠায়, আর এই টাকা দিয়ে ভাবি রঙ্গলীলা করে, তা আবার এই বেড়ারে লইয়া। বেটা চেহারা শুরুতে আছে কেমন দেখা যায় লোভি একটা। আর বেটা দুদিন পর পরে আমার ভাবির কাছে ছায়া পড়ে। এবার বাইরে জানাই তো এবার একটা কথা, বহুত সহ্য করছি, আর সহ্য করতে পারতাম না। আল্লাহ।
আসতেছি। বুঝলাম না এখন আবার কি আসলো। তুমি এই সময়?
ভাল লাগতেছে না, তোমার কথা মনে পড়লো তাই চলে আসলাম।
আমার কথা মনে পড়ছে চলে আসছে। আমার ননদ তো বাসায়।
হ্যাঁ,
আমার ননদ তো বাসায়।
বাসায় কি করবো বলো? আবার যদি এই টাইমে না আসি তুমি তো আবার ফোন দিবা না, SMS দিবা না, মাইন্ড করবা আমার সাথে। বিকেলে একটু কাজ আছে আমার, আর
বিকালে কিসের কাজ?
ওই একটু ঢাকার বাইরে যেতে হবে ব্যবসায়িক কাজে।
এখন যদি আমার ননদ দেখে
আমার না আসলে তোমরা দেখলে না কেমন যেন লাগে, বিশ্বাস করো, শরীরের ভিতরে শিরশির শিরশির করে।
হয়েছে, রাস্তার পিছিয়ে শুরু করে দিবে লোক। কিন্তু এখন করবো কি?
এক কাজ করো, তোমার ননদকে বাজারে পাঠাও।
বাজারে পাঠাবো, হাতে তো টাকা নেই, ব্যাংকে গিয়ে টাকা তুলতে হবে, তারপরে বাজারে পাঠাই দিই।
আমি আছি না, যে টেনশনের কি। এক কাজ করো, পকেটে কয়েক টাকা খুচরা আছে,
কত?
2500 টাকা আছে, এটা দিয়ে তোমার ননদকে বাজারে পাঠাও। তারপরে
আচ্ছা ঠিক আছে চলো,
আসা।
তুমি ভিতরে থাকো। আপা, আপা।
জি ভাবি, আমার ডাকছেন?
হ্যাঁ আপা, ঘরে না বাজার শেষ, একটু বাজারে যা বাজার করে আনেন।
কেন ভাবি, ফ্রিজে তো গরুর মাংস, মুরগির মাংস, কাঁচা তরকারি সবই তো আছে।
ওগুলো আপা আনছে না, এক সপ্তাহের উপরে হয়ে গেছে। আপনি তো জানেন আমি আবার বাইরের জিনিস তেমন খাইতে পারি না। একটু যান,
বিকালে যাই,
এখনই যান আপা।
এখনই যাওয়া লাগবো?
হ্যাঁ রান্না বসাইতে হইব তো।
আচ্ছা গেটটা লাগায় দেন।
আচ্ছা ঠিক আছে। আপা তরকারি মাছ এগুলো না একটু ভালো করে দেখিয়ে নেন, হ্যাঁ, যদি সময় বেশিও লাগে, পচা জিনিস আবার আইনেন না।
আচ্ছা গেটটা লাগায় দেন। বুঝতে পারছি, মনে হলো টাসা সকাল সকাল আইছে, এলিগে কায়দা করে আমার ঘরতে বাইর করে দিল। ফ্রিজ ভরা সব কিছু আছে, গরুর গোস, মুরগি, কাঁচা তরি তরকারি সবই আছে, তারপর আমার বাজারে পাঠাইতাছে। বুঝছি, যেমন ভিডিও কইরা প্রমাণ সহ ভাইয়ের কাছে পাঠাইতে হইব, তাইলে ভাই বিশ্বাস করবো, নাহলে বিশ্বাস করবো না আমারে। যাই।
ও বোধহয় আজকে সকাল সকাল চলে আসছে, ভালো হয়েছে। আসতেছি, দাঁড়াও। তুমি
কেন খুশি হও নাই?
খুশি হবো না কেন? তুমি হঠাৎ আমার সারপ্রাইজ দেওয়ার জন্য চলে আসছো না?
হ্যাঁ, অনেক বড় সারপ্রাইজ।
না বললে হ্যাঁ। আসো আসো, বসো এখানে বসো। ঠান্ডা পানি দিব না শরবত দিব?
না, কোনোটাই লাগবে না।
তুমি জানো না তোমার যে কি মিস করতেছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে তোমাকে দেখবো ভাবতে পারতেছিলাম না।
শয়তানের বাচ্চা, মিস করতেছস আমারে না? তুই যে কারে মিস করতেছস, কি মিস করতেছস সেটা তো আমি বুঝি। হ্যাঁ ঠিক বলছো।
শরীরটা না খুব ম্যাজম্যাজ করতেছে, রুমে চলো না।
ম্যাডামের বাচ্চা, শরীরটা যে কার লেগে ম্যাজ ম্যাজ করতেছে আমি তো সবই বুঝি। ম্যাজ ম্যাজ করার মতো
কি কিছু হয়েছে?
না, কিছু হয়নি।
এইটা কি আমার জন্য কি কোনো ফ্ল্যাট কিনছো তুমি? ওই দলেই
তার চাইতে বড় কিছু।
কোনো জায়গা কিনছো? আইসে এত বড় সারপ্রাইজ দিবা আমি ভাবতে পারিনি।
দেখো, খুলেই দেখো,
খুলে দেখা লাগবে, পরে খুলে দেখবো না, রুমে চলো।
আগে খুলে দেখো, খুশিতে রীতিমতো পাগল হয়ে যেতে পারো।
অবশ্যই, তুমি কত বছর পর দেশে আসছো, আমি যদি খুশি না হই কে খুশি হবে, তাই না?
হ্যাঁ,
কত বছর তোমার ছাড়া একা একটা ছিলাম। আমি ভাবতেছিলাম তোমার ডিভোর্স পেপার, বুঝলাম না।
ওই যে বললাম না একটু আগে, সারপ্রাইজ।
তুমি বিদেশ থেকে চলে আসছো আমারে ডিভোর্স দেওয়ার জন্য? হ্যাঁ, আমি এতটা বছর তোমার জন্য ওয়েট করলাম, কোথাও গেলাম না, তোমারে ভালোবেসে তোমার সাথে রইলাম, আর তুমি হুট করে এসে আমার ডিভোর্স পেপার ধরা দিলা কেন? আমার অপরাধ কি? হ্যাঁ
তোমার কোনো অপরাধ নেই,
না, আমার জানা মতে তো আমি এরকম কোনো অপরাধ করি নাই। দুধে ভেজাল থাকতে পারে, আমার ভিতরে কোনো ভেজাল নেই।
দুধে ভেজাল নাই ঠিক আছে, কিন্তু তোর মনের ভিতরে, তোর চরিত্রের ভিতরে, তোর মন মানসিকতার ভিতরে, তোর যে মেন্টালিটি আছে না, এটার ভিতরে অনেক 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 ভেজাল। হ্যাঁ, একটা কথা আছে না, এক মণ দুধের মধ্যে যদি এক চিমটি তেঁতুল দেয় না, ওই এক মণ দুধ শেষ। ঠিক আছে? তুই চুপ, কোনো কথা বলবি না আজকে, শুধু আমি বলবো।
তোমার যদি আমার কেন বলবো না, আমার অপরাধ কি আগে দেখাও, দেখাও। তুমি 10টা থাপ্পড় দিলেও তো আমার সমস্যা নেই। তুমি প্রবাস থেকে আসলে এসে একটা ডিভোর্স লেটার ধরে দেয়, আমার চরিত্র সম্পর্কে কথা বলতেছো। তুমি জানো আমি কত ভালো মেয়ে? হ্যাঁ, আমার জন্য এলাকার প্রত্যেকটা ছেলে পাগল ছিল। আমি ওইসব ছেলেদের বিয়ে না করে তোমার মতো একটা বয়স্ক লোককে বিয়ে করলাম, যে মানুষের জীবনে তো কত চাহিদাই পূরণ হয় না, তো কি হয়েছে, আমি তো সুখে থাকতে পারবো দিন শেষে স্বামী না যে অন্য কোনো মেয়ের কাছে না যাবে।
আমারে কি তোর পাগল মনে হয়? আমি কি পাগল? I mental, আমি মেন্টালি আপসেট।
মেন্টাল তুমি না তো মেন্টাল এখন আমার নিজের।
একটা কথা বলবি না, খবরদার, কিপ অ্যান্ড কোয়াইট।
তুমি আমার সত্য নিয়ে কথা বলতেছো? হ্যাঁ, তুমি কি মনে করছো আমার তোমার বোনের মতো আমি? হ্যাঁ, তোমার বোনের চরিত্র সমস্যা থাকতে পারে, আমার চরিত্রে না।
আমার বোন নিয়ে কথা বলবি না, আমার বোন নিয়ে একটা কথা বলবি না, একটা কথা বলবি না, খবরদার।
তাহলে তোমার বোনের কেন বলবো না? 10 বছর যখন
10 বছর না 20 বছর আছে অনেক পুরুষ, অনেক পুরুষ আমার মতো এরকম অনেক পুরুষ। আমি তো 10 বছর ছিলাম, 25 বছর 30 বছর হয়ে গেছে, সেই সমস্ত পুরুষটা আছে, তাদের চরিত্র একেবারে স্পষ্ট পরিষ্কার।
আমার তো মনে হয়
তোর মতো সারাক্ষণ 24 ঘন্টা এরকম করে।
মুখ সামলায় কথা
একদম চুপ, একটা কথা বলবি না।
কেন বলবো না আমি? হ্যাঁ, তুমি কিসের ভিত্তিতে আমার চরিত্র নিয়ে কথা বলতেছো? আইসে উল্টাপাল্টা কথা। হ্যাঁ, সমস্যা কি তোমার? তুমি আগে দেখাও প্রমাণ।
ভিত্তি জানতে চাস, প্রমাণ জানতে চাস?
অবশ্যই। কেন প্রমাণ জানতে চাইবো না? হ্যাঁ, প্রমাণ দাও।
প্রমাণ চাস?
তুমি যখন বলছো প্রমাণ দিতে হইব, এমন কোনো প্রমাণ আমি জানি তোমার কাছে নেই, কারণ আমি তো কখনো এরকম কাজ করি না যে এরকম প্রমাণ তোমার কাছে থাকতে পারে।
চোর আছে না, চোর যখন চুরি করে না খুব নিখুঁতভাবে করে। চোরে মনে করে আমি তো চুরি করছি, কেউ দেখে নাই, কেউ জানে নাই, কেউ বোঝে নাই, আমার কোনো ডকুমেন্টস নাই। ঠিক তুই এরকম করছস। তুই চুরি করার সময় একটা বারও ভাবস নাই যে অপরাধ যে করে পৃথিবীর কেউ না দেখলো আল্লাহ দেখে। এবং আল্লাহ আল্লাহ কি করে, কারো না কারো মারফতে ওইটার একটা ক্লু আল্লাহ পাক ধরায় রাখে।
হ্যাঁ আল্লাহ দেখছে, তরায় রাখছে। অসভ্য লোক কথাকার। এখন আমার ভাল লাগে না বলে দিলে তো পারো, এত চরিত্র নিয়ে কথা বলার তো কোনো কারণ নাই।
আমি চাইছিলাম না যে তোর মুখের উপরে আমার পায়ের জুতোটা খুলা যেটা বাড়ি দিই, কিন্তু তুই আমাকে বাধ্য করলি।
কইলেই হয়ে গেল।
এই শোনো না, আমার তো বেবি কনসেপ্ট হয়ে গেছে।
বেবি কনসিভ হয়ে গেছে মানে ওষুধ খানি?
ওই দিন ওষুধ খাইতে মনে ছিল না।
আচ্ছা সমস্যা নেই, হসপিটালে যা বাচ্চাটা অ্যাবর্শন করে ফেলাই দিও।
আমি একা একা যাবো, আমার খুব ভয় লাগে এসব।
আচ্ছা আমি নিজে যা বাচ্চাটা নষ্ট করে দিব।
ঠিক আছে।
আচ্ছা তোমার হাজবেন্ড যদি কখনো হুটহাট করে দেশে আসা যদি আমাদের এই সম্পর্কের কথা যায় না ফেলে তখন কি হবে?
তুমি বুড়া খাটাসের কথা বাদ দাও তো, ওই দেশে এসে কি করবো? ওর কথা শুনলেই না আমার মেজাজটা গরম হয়ে যায়। ওর তো বিয়ে করছিলাম ঠিক আছে, কিন্তু আমার সব তো তুমি। নামের সংসার করবো বুড়া, কিন্তু কাজ তো তোমার।
ঠিক আছে আচ্ছা।
ওইটা আমি না।
এটা তুমি না কেডা ভাবি? হ্যাঁ, এটা কি বোম্বের নাকি অসিরিয়া না বাংলাদেশের শাবনুর?
আপনি কথা কম বলেন, নিজের সংসার তো টিকে রাখতে পারেন না। জামাইটা অল্প বয়সে খাইলেন, আর আমার সংসারটা কেমনে ভাঙবেন ওই চিন্তায় ছিলেন। এখন শান্তি হয়েছে তো আপনার?
জামাই খাওয়ার পরেও বিধবা হয়েও কোনো পর পুরুষের কাছে নিজের ইজ্জত বিলায় দেয় নাই।
দেখ
আর তুই তো স্বামী থাকা সত্ত্বেও পর পুরুষ নিয়ে রঙ্গলীলা করছস, একজন আরেকজনের উপরে উঠছস। দেখ আহ কি মধুর দৃশ্য, আহ মধু বায়া বায়া পড়তেছে, টপ টপ টপ। হ্যাঁ খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। প্রবাসী স্বামীর অর্থ দিয়া বিলাসিতা করছস, রূপ রঙ্গ লইয়া অন্য পুরুষ নিয়া তারপর রঙ্গলীলা করছস, খুব ভালো লাগছে। আর তুই আমার সতী সাধ্যী বোনটারে কলঙ্ক দিতে চাস কিরে? এই তোর মতো কিছু নারী আছে, তোর মতো কিছু নারী আছে যারা কি করে জানো, এক পুরুষে যাদের পোষায় না, হাজার হাজার পুরুষ লাগে, হাজার হাজার পুরুষের দরকার হয়। তখন যৌবনের এত জ্বালা, এত জ্বালা। যা চিরদিনের জন্য তোর আমি একেবারে ক্লিয়ার করে দিছি। এখন ওই পুরুষ তুই আরেকটা ধরবি, ওইটা তুই আরেকটা ধরবি, ওইটা তুই আরেকটা ধরবি। আর সারাদিন আছে না এই যে বিবাড়িয়ার রসমালাই, সারাদিন শরীরে লাগাবি আর করে চাটবি। ওঠ।
দাঁড়া, ধর এই 2.5 লাখ টাকা তোর কাবিনের, আর 3 মাসের খরচ বাবদ 1 লক্ষ, সব বুঝাইয়া দিলাম।
আপনারা না আমি দেখেন খালি রাস্তায় বেরিয়ে।
যা, তুই কি দেখবি?
ভাই তুমি ভালাই করছো, তুমি বিদেশে থাকো 10 বছর, ভাবি এই পর্যন্ত 5-6টা বাচ্চা নষ্ট করছে।
আসলে কি, যারা প্রবাস করে না, প্রবাসে যারা থাকে, বুক ভরা অনেক বড় স্বপ্ন নিয়ে বাইসা থাকে, হাড় ভাঙা পরিশ্রম করে, পরিশ্রমকে পরিশ্রম মনে করে না, মাথার ঘাম পায়ে ফেলায় অর্থ উপার্জন করে, যে একটা সময় দেশে আসবে, স্ত্রী সন্তান নিয়ে, ভাই বোন মা বাবা সবাইকে নিয়ে সুখে দিন যাপন করবে। কিন্তু এই সমস্ত নারীদের জন্য বেশিরভাগ প্রবাসীরাই প্রতারিত হয়, তাদের পরিশ্রম করা অর্থগুলি বেপথে চলে যায়। ঠিক আছে, আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে। আমি আমার স্ত্রীর অনেক বিশ্বাস করছিলাম, অনেক ভালোবাসছিলাম।
থাক ভাই তুমি।
এই যে দেখ, লাগেজটা ভর্তি হওয়ার জন্য অনেক কিছু কেনাকাটা করছিলাম, কিন্তু তোর এই সংবাদ পাওয়ার পরে চাইছিলাম যে ওগুলি সব আবার ওইখানে রিটার্ন করুন, করি নাই। আমার তো একটা বোন আছে, থাক, আমার বোন ব্যবহার করবে এগুলি। চল ভিতরে চল।